মামলা জট কাটিয়ে দেড় লক্ষ একর খাস জমি স্বত্ব দেবে রাজ্য। প্রীতেশ বসু, কলকাতা। বাম আমলে জমি ভেস্টিং সিলিংয়ের অতিরিক্ত জমি সরকারি খাতায় তোলা পর্বের পর কেটে গিয়েছে চার দশকেরও বেশি সময়, কিন্তু খাস হয়ে যাওয়া এমন বহু জমি নিয়ে এখনও মামলা চলছে বিভিন্ন আদালতে। জমিগুলোর মালিকরাই সেই সময়কার ভেস্টিংকে অবৈধ দাবি করে আইনি পথে দ্বারস্থ হয়েছিলেন। গত শতাব্দীর সাত আট দশকের থেকেই সেই টানাপোড়েন অব্যাহত। খাতা কলমে এই সমস্ত জমির উল্লেখ সরকার এক নম্বর খতিয়ানে থাকলেও তা কাজে লাগাতে পারছে না নবান্ন। আবার তথাকথিত মালিকরাও সেই অর্থে কিছু করে উঠতে পারছেন না ওই জমিতে। দীর্ঘদিন ধরে পড়ে থাকা এই সমস্যার ইতি টানতে এবার উদ্যোগী হলো রাজ্য সরকার। নবান্ন সিদ্ধান্ত নিয়েছেন, মামলা তুলে নিয়ে সংশ্লিষ্ট দাবিদারকেই জমির লিজ কিংবা ফ্রি হোল্ড বা মালিকানা স্বত্ব দেওয়া হবে। গত সোমবারের বৈঠকেই এই নিয়ম চালু হওয়ার ব্যাপারে শিলমোহর দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। শীঘ্রই ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের তরফে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং গাইডলাইন জারি করা হবে বলেই সরকারি সূত্রের খবর। বর্তমানে এমন জমির পরিমাণ কত তা খতিয়ে দেখতে পর্যালোচনা শুরু হয়েছে। অভিজ্ঞ আমলাদের মতে, রাজ্যের এই সিদ্ধান্তের জেরে মামলা জট কাটিয়ে অন্তত দেড় লক্ষ একর জমি লিজ বা মালিকানা স্বত্ব দেওয়া সম্ভব হবে। আইন অনুযায়ী একজন ব্যক্তির মালিকাধীন জমির সর্বোচ্চ সীমা ল্যান্ড সিলিং হল চব্বিশ দশমিক দুই দুই একর আর সেচযুক্ত এলাকা হল সতেরো দশমিক তিন একর। এর বেশি হলেই অতিরিক্ত জমির ভেস্টিং অর্ডার করে রাজ্য সরকার। সেটা West Bengal State Acquisition Act উনিশশো তিপ্পান্ন এবং West Bengal Land Reforms Act উনিশশো পঞ্চান্ন মেনে। যদিও এর বিরুদ্ধে ল্যান্ড ট্রাইব্যুনাল সহ বিভিন্ন আদালতে দ্বারস্থ হন জমি হারারা। জানা গিয়েছে, রাজ্যের মোট জমির পরিমাণ অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার বা দু কোটি উনিশ লক্ষ একত্রিশ হাজার সাতানব্বই একর। আর জমি ভেস্টিং হয়েছে তেত্রিশ দশমিক পাঁচ লক্ষ একর, এর মধ্যে বনাঞ্চল দশ দশমিক সাত আট লক্ষ একর, কৃষি জমি চোদ্দ দশমিক ছয় পাঁচ লক্ষ একর আর এবং অকৃষি জমি আট দশমিক জিরো সেভেন লক্ষ একর। পাট্টা বা অন্যভাবে বিতরণ হয়েছে দশ দশমিক ছয় পাঁচ লক্ষ একর খাস জমি। রাজ্যের পালা বদলের পর দু হাজার বারো সালের ছাব্বিশে ডিসেম্বর নয়া ল্যান্ড অ্যালাইনমেন্ট পলিসি নিয়ে আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই কারণে শুধুমাত্র তার আগে যে যে খাস জমির জন্য মামলা দায়ের হয়েছিল সেগুলোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে লিজ বা জমি মালিকানা স্বত্ব দেওয়ার নয়া নিয়ম। তবে ভূমিজীবী রক্ষা সমিতির সদস্য মামলাকারীদের আপাতত এই নিয়মের বাইরে রাখা হচ্ছে। সম্ভবত ভূমি সংস্কার আইনের বেশ কিছু ক্ষেত্র নিয়ে হওয়া মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকায় রাজ্যের এই সিদ্ধান্ত। আবার পাট্টা দেওয়া জমির ক্ষেত্রেও নয়া নিয়ম কার্যকর হবে না বলে সূত্রের খবর।